আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারির কিছু সেল। এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সেলগুলো, প্রত্যেকটা সেলেই কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট উনিশ পয়েন্ট দেখাচ্ছে, এটা চব্বিশ দেখাচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা তেরো দেখাচ্ছে, তো এইখানে এটা দেখতে পাচ্ছেন বত্রিশ দেখাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা সেলেই কিন্তু আমাদের থ্রি পয়েন্ট টু ভোল্ট। এই সেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা প্রতি পিস, অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকায় এই সেলগুলো নিতে পারবেন। এখন অনেকে আমাদের কাছে বারো ভোল্ট প্যাক তৈরি করে চায়। তো আরেকটা কথা বলে নেই ভিডিওর শুরুতে, এই সেলগুলো কিন্তু হালকা ফুলে আছে, যেটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। আপনাকে যদি একটা সিঙ্গেল সেল আমি হাতে নিয়ে দেখাই, এই যে সেলগুলো দেখতে পাচ্ছেন হালকা কিন্তু ফুলে আছে। এটা আপনাদেরকে ভিডিওর শুরুতে বলে দিলাম যেন আপনারা বিভ্রান্ত না হন। তো যাই হোক, ব্যাটারি ক্যাপাসিটি মোটামুটি ভালো, আপনারা আশি এম্পিয়ার প্লাস পেয়ে যাবেন। আর এই সেলগুলো আমরা রাখতেছি বাইশশো পঞ্চাশ টাকা। এখন যদি আপনারা এটাতে বারো ভোল্ট প্যাক তৈরি করেন তাহলে আসতেছে প্রায় চার হাজার পাঁচশো থেকে আর নয় হাজার টাকা, এবং বিএমএস আসবে আপনার তিন হাজার টাকা, নয় তিনে বারো হাজার টাকা। অর্থাৎ বারো হাজার টাকায় কিন্তু আপনারা বিএমএস সহ একটা বারো ভোল্ট একশো এম্পিয়ার প্যাক পাচ্ছেন। আপনার নয় হাজার টাকা হচ্ছে চার পিস ব্যাটারির দাম, আর বিএমএস হচ্ছে তিন হাজার টাকা। তাহলে নয় তিনে বারো হাজার টাকা হচ্ছে আপনার বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কেউ সিঙ্গেল সেল চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন বাইশশো পঞ্চাশ টাকা প্রতি পিস। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একান্ত প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হবে। যাই হোক, আর লম্বা করবো না, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।